বন্ধুরা, Shankari all day আবার চলে এসছে। এই যে এখন ছড়ানো ছিটানো কাজ ফেলে রেখে দিয়ে চলে এসছে। আজকে কী বার? আজকে শুক্রবার। শুক্রবার Shankari all day বেলা 9:30 থেকে ব্লগটা শুরু করে দিল। এই যে গাছের লেবুগুলো দেখতে পাচ্ছেন, সব ফেটে গেছে। এই জন্যই ঠাকুরের বাসন মাজা হবে। আর আজকের একটু রোদ করেছে বলে কাজ হয়েই যাচ্ছে, কাজ হয়েই যাচ্ছে। জলের বোতল একদম লাইন দিয়ে সারি করে বসানো। আর ব্যাগে দুটো বোতল আছে মা। আর এই যে আমি প্লাস্টিকগুলো এক জায়গায় জড়ো করে রেখে দিই। এখানে এক কাকিমার দোকান আছে মুদিখানা, সেই দোকানে দিয়ে দিই। কাকিমার কাজে লাগে, ফেলে দেবো কেন? তাহলে বন্ধুরা চলুন, রান্নাবান্না সব ফিনিশ হয়ে গেছে, সব মোছামুছিও ফিনিশ হয়ে গেছে, আর ধোয়া ধুই বিকেলের জন্য সবজি কাটাও হয়ে গেছে, ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়েছি। শুধু মানে রান্নাঘর পরিষ্কার হয়েছে, মানে বাসন মাজতে হবে। ওই ফোনটা কই? ওই রে, ফোনটা নেবে এখন। তুমি আর ড্রয়িং করবে না? ড্রয়িং কালার করবে না?
লাইট জ্বালিয়েছে।
চলো কালার করবে, চলো। লাইট জ্বালিয়েছে? কই দেখি লাইট জ্বালিয়েছে। বলছে লাইট জ্বালিয়েছে। হ্যাঁ।
না, দেখছি।
চলো। একটা বাজতে যায়। আজকে কাজ করে কখন শেষ হবে জানি না। উঠেছে কিন্তু তাড়াতাড়ি। দুপুরের কাজ সব সেরে এখন বিকেল 5:30 বাজে। এখন মেশিনে বসেছি। অনেক দিন ধরে মেশিনটা ডিস্টার্ব করছে, সেই ডিস্টার্ব করছে। একটা মেশিন একটা রানিং চললে কত ভালো লাগে, তো তাড়াতাড়ি সেলাই করতেও শেষ হয়ে গেল ভালো, কিন্তু সেলাই হচ্ছেই না, তাড়াতাড়ি সেলাই হচ্ছে না। দুটো নাইটি কোনো রকমের সেলাই হয়েছে, এখন আবার একটা নাইটি এখন কখন সেলাই হবে জানি না। অনেক দিন ধরে দিয়ে গেছে, আমি সেলাই করতে আর পারছি না, এমন অবস্থা। চলুন বন্ধুরা, সেলাই করে নিয়ে আবার দেখা করি। চিচিঙ্গে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি হচ্ছে, আর পরোটা হবে, এই রাতের মেনু। আর দুপুরের বাসন পড়ে আছে, আর আমার আর শরীরে দিচ্ছে না। যেহেতু এই কেটলিটা সেদিনকে কেনা হয়েছিল মিশো থেকে, আপনাদের সঙ্গে আমাদের জিনিসপত্র মিশো থেকে অনেক জিনিস কেনা হয়, কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। এই কেটলিটা নেওয়া হলো, একটা পাম্পার নেওয়া হলো এই কদিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে। সাধন একটা জুতো নিল। মেশোর জিনিস আমরা অনেক শেয়ার করা হয় না। দেখছেন আমার চোখ মুখ, দুদিন শরীর খারাপ হলো, চোখ মুখের কী অবস্থা। এই যে বন্ধুরা, এখন পরোটা হয়ে গেছে, এই যে দেখছেন, আর চিচিঙ্গা আলুর তরকারিও হয়ে গেছে। আপনাদের সঙ্গে বললাম যে চিচিঙ্গা আলুর তরকারি। আর বাসন পড়ে আছে, ওই বাসন মাজবো। কালকে যেহেতু শনিবার, দুপুরবেলা সব মেজে নিয়েছি, এখন আবার মাজবো। এইগুলো রান্না হয়েছে। বললাম শনিবার কালকে, সেই জন্য আজকে বাসনগুলো সব মেজে রেখে দিচ্ছি, তাহলে কালকে সকালবেলা উঠতেও দেরি হলেও অসুবিধা হবে না। মেজে ঘষে রেখে দিলে কালকে শনিবারে আর এক্সট্রা মাজতে হবে, ওগুলো মাজা আছে, তাও মেজে রেখে দেবো, আবার রাতে বাসন পড়বে। এখন কিছুটা মেজে রাখতে হবে। আমাদের মেয়েদের খাটনির শেষ নেই, তাও শ্বশুর বাড়িতে কোনো নাম আছে? শাশুড়ি বলবে, বাপের বাড়ির থেকে শিখে আসতে পারোনি, বাপ মা কী শিখিয়েছে, এ কথা বলবে।